আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে সম্প্রতি ব্রিটেনের যে সাধারণ নির্বাচন হয়েছে সেখানে চারজন বাঙালি এমপি হয়েছেন। তাদের একজন হচ্ছেন রুশনারা আলী, একজন হচ্ছেন টিউলিপ সিদ্দিক, আফসানা বেগম এবং রূপা হক। তার চেয়ে আরও বড় খবর হচ্ছে যে গতকাল দুইজন এমপি, বাঙালি এমপি রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিক মিনিস্টার হিসেবে সরকারের সাথে যোগদান করেছেন। অর্থাৎ প্রতিমন্ত্রীর মর্যাদা সম্পন্ন বাংলাদেশের হিসাবে যদি বলি, এদেশে বলে মিনিস্টার, যে তারা সরকারের অংশ হয়েছেন এখন। তো এটা এই কমিউনিটির জন্য অনেক সুখবর, আনন্দের খবর, অনেকেই খুশি হয়েছেন। কিন্তু এখানের মধ্যে কিন্তু আবার বিতর্ক আছে যে এই যে চারজনের মধ্যে দুইজন মন্ত্রিত্ব পেলেন আর দুইজন পেলেন না, কেন পেলেন না আর তারা কেন পেলেন, এটা নিয়ে কমিউনিটির মধ্যে অনেক আলোচনা আছে। কেউ কেউ মনে করেন যে রূপা হক, ডক্টর রূপা হক, উনি অনেক শিক্ষিত মানুষ। তারপর দুই হাজার পনেরো সালে তিনি প্রথম এমপি নির্বাচন তিনি জিতেন, সতেরোতে জিতেন, উনিশে জিতেন এবং এবার দুই হাজার চব্বিশে এসেও জিতেন। এবং রূপা হক তার পারফরমেন্স অনেক ভালো দেখিয়েছেন। প্রথমবার তো তিনি যখন জিতেন দুইশো সামথিং ভোটে উনি জিতেন। তারপর প্রতি ইলেকশনে উনি ওনার গ্যাপ মার্জিনটা অনেক বাড়িয়ে ফেলেন, অর্থাৎ তার জনপ্রিয়তা অনেক এগিয়ে যায়, জনপ্রিয়তা বাড়ে তার এলাকায়। তো এখন তারপর আবার কথা আছে, তিনি কিন্তু ছায়া মন্ত্রিসভার ও মিনিস্টার ছিলেন অপরাধ দমন ডিপার্টমেন্টে। তো এখন চারবার এমপি হওয়ার পর এবং ছায়ামন্ত্রী থাকার পরও তাকে কেন নেওয়া হলো না, তো এটা নিয়ে অনেক বিশ্লেষণ আছে। কেউ কেউ মনে করেন এখানে দুই ধরনের হিসাব কাজ করেছে, কাকে মন্ত্রী বানাবেন কাকে বানাবেন না, এটা পুরাটা নির্ভর করে যে বর্তমান প্রধানমন্ত্রী লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারের উপর, এটা তার চয়েস। এখন প্রধানমন্ত্রী দুইজনকে নিলেন, এদেরকে কেন নিলেন না, বিশেষ করে রূপা হককে, এটা নিয়ে অনেকে মনে করেন যে হয়তো রূপা হক হ্যাঁ যে লবিং করতে পারেন নাই। লবিং যদিও এই দেশে এইরকম থাকে না, অনেকটা তার ডকুমেন্টের উপর, তার রিপোর্টের উপর নির্ভর করে। তারপরেও ভালো মন্দ, কারোর সাথে ব্যক্তিগত সম্পর্ক, এইগুলো অনেকটা এ আসে যায় বিষয়টা। তো অনেক মনে করেন রূপা হক হয়তো তার এত কাছে যাইতে পারেন নাই যেরকম টিউলিপ এবং রুশনারা আলী গিয়েছেন। কিন্তু এইটাও সবার জানা উচিত যে রূপা হকের এত জনপ্রিয়তা থাকার পরও, তার যোগ্যতা থাকার পর উনি কিন্তু সাসপেন্ড হয়েছেন একবার। হ্যাঁ, তিনি এই যে কনজারভেটিভ পার্টির এক নেতার বিরুদ্ধে বলতে গিয়ে তিনি বর্ণবাদের কে ছুঁয়ে ফেলছেন এবং এই কারণে তাকে সাসপেন্ড করা হয়েছিল। তো এইটা একটা তার ফাইলের মধ্যে এটা একটা নেগেটিভ জিনিস ছিল, যদিও এই সাসপেনশন আবার তুলে ফেলা হয় এবং তিনি আবার নমিনেশন পান লেবার থেকে, আবার পাশ করে আসেন এমপি হিসাবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় কেউ কেউ মনে করেন যে এই যে গাজা যুদ্ধ, গাজা যুদ্ধ একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল এই নির্বাচনে, বিশেষ করে মুসলিম কমিউনিটি, বাঙালি কমিউনিটির মধ্যে। এবং আপনারা হয়তো অনেকে জানেন যে এই গাজা যুদ্ধে যুদ্ধ বন্ধের ব্যাপারে যে প্রস্তাব আনা হয় পার্লামেন্টে, সেখানে আমাদের বাঙালি চারজন এমপির মধ্যে দুইজন আফসানা বেগম এবং রূপা হক পক্ষে ভোট দেন যে গাজা যুদ্ধ বন্ধ হোক। কিন্তু রোশনারা আলী এবং টিউলিপ সিদ্দিক তারা ভোট দানে বিরত ছিলেন, অর্থাৎ তারা ভোট দেন নাই। তো এইটাতে এই বাঙালি কমিটি, মুসলিম কমিটির অনেক লোক খেপে গেছেন। এবং আরেকটা বড় কথা হলো, কিয়ার স্টারমার, যিনি এখন নেতা প্রধানমন্ত্রী, তিনি বলে দিয়েছিলেন যে গাজা যুদ্ধে বন্ধের পক্ষে ভোট না দেওয়ার জন্য। তিনি অনেকটা থ্রেটও করেছিলেন তাদেরকে যে যাতে কেউ না দেয় এবং তিনি ব্যবস্থা নিতে পারেন। কিন্তু কোনো যারা ভোট দিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন নাই, কারণ প্রায় ষাট জনের মতো এমপি এই বিপক্ষে ভোট দিয়েছে, যেটা বাংলাদেশে সম্ভব হতো না। বাংলাদেশের যদি শেখ হাসিনা, খালেদা জিয়া, আওয়ামী লীগ, বিএনপির নেতারা যদি তাদের পার্টির দলকে বলতো এটা দেওয়া যাবে না, কেউ কি দিত? দিত না। কিন্তু এই দেশে দেওয়া যায় এবং দিয়েছে। দেওয়ার পরে কিয়ার স্টারমার কোনো অ্যাকশনও নিতে পারেন নাই, কারণ উনিকে ষাট জন এমপিকে সাসপেন্ড করে দিতে পারবেন? পারবেন না। তো যাই হোক, এখন কথা হচ্ছে অনেকে মনে করেন আফসানা, রূপা হক এরা যেহেতু গাজা যুদ্ধের বন্ধের পক্ষে ছিল, তার মতের বিরুদ্ধে ছিল, সুতরাং এটার প্রতিফলন হইতে পারে এটা যে তাদেরকে নেওয়া গেল না। হ্যাঁ, তো এটা কেউ কেউ মনে করেন। অবশ্য আফসানা বেগম অনলি টু টার্মস তারা তিনি পাশ করছে দুইবার, এই নিয়ে উনি অনেক নতুন বলতে গেলে, হয়তো তার অভিজ্ঞতার আরও দরকার যে মন্ত্রিত্ব পাওয়ার জন্য। যাই হোক, এখন কথা হচ্ছে অনেকে মনে করেন যে রোশনারা এবং টিউলিপকে মানে পুরস্কার দিয়েছেন স্টারমার যে তার পক্ষে থাকার জন্য, কিন্তু সেটাও শেষ কথা না, কারণ দল চালানোর জন্য অনেক সময় যারা বিপক্ষ আছেন, মতবাদে আছেন, তাদের সাথেও আপোষ করে চলতে হয়। মানে এটা আমরা প্রমাণ দেখছি কিভাবে, যেমন স্টারমার, হ্যাঁ, উনি এই যে লেবার পার্টির মধ্যে দুই ধরনের মানুষ আছে, একটা বামপন্থী, একটা হলো ডানপন্থী। এখন বাম ডানের একটা ক্রাইসিস আছে। তো এখন যেমন স্টারমার প্রথমে এসেই লেবার পার্টিতে নেতৃত্ব নিয়ে প্রথম যে কাজটা করলেন, যে বাম ঘরানার নেতা জেরেমি করবিনকে উনি আউট করে দিলেন পার্টি থেকে। তিনি বামপন্থী হিসেবে পরিচিত। কিন্তু এই যে এবার মন্ত্রিসভায় ইডি মিলিবান্ড এবং এই যে ডেপুটি প্রাইম মিনিস্টার যে হলেন, এরাও কিন্তু বাম ঘরানার লোক, কিন্তু তাদেরকে তিনি আবার ঠিকই মন্ত্রী বানিয়েছেন। কেন বানিয়েছেন? কারণ সবাইকে বাদ দিলে তো উনি সরকার চালাইতে পারবে না, দলের মধ্যে একটা কুন্দল সৃষ্টি হবে। তো এখন সবাইকে মিলে নিয়ে ব্যালেন্স করে চলার নীতি নিয়েছেন স্টারমার। তো এখন আগামীতে আফসানা এবং রূপা হককে যে মন্ত্রিত্ব দিবেন না, এটার কোনো গ্যারান্টি দিতে পারেন, কারণ এটা বাংলাদেশের মতো পলিটিক্স না। এখানে এই সব দেশে যারা রাজনীতি করেন তারা প্রতিপক্ষকে অনেক সময় ভুলে যান, তার ভুলকে ভুলে যান, ক্ষোভকে ভুলে যান, হ্যাঁ, তারা অনেক সময় আবার হাত মিলে ফেলেন। ভুল, এটা হচ্ছে এই দেশের রাজনীতি। দেখা গেল যে দলের মধ্যে দুইজন কম্পিটিশন করেছেন দলনেতার জন্য, একজন হয়তো যে হেরে গেলেন এবং যে হেরে গেলেন তার পক্ষে আবার কাজ করেন আবার যিনি জিতলেন, তারা তখন শত্রু আর ভাবেন না। এটা হচ্ছে এইসব দেশের পলিটিক্সের একটা নমুনা, এটা আমাদের দেশের মতো না। সো যতই বিতর্ক থাকুক না কেন, রুশনারা টিউলিপ মন্ত্রিত্ব পেয়েছেন, এটা আনন্দের সংবাদ। আফসানা রূপা হক তারা পান নাই, কিন্তু তারা ভবিষ্যতে পাবেন না এর কোনো গ্যারান্টি নাই, তারাও পেতে পারেন, সময় ভালো দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।